আলাইকুম আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরি আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহী হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসুলসল্ল আলাহ্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলবো তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন ইনশাআল্লাহ অনেক অনেক সবের ভাগিদার হতে পারবেন হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার উসিলা প্রিয় দর্শক নামাজ শেষে রসুল উল্লাহ সাল্লু আলাইসলাম জামাতবদ্ধভাবে কখনও মোনাজাত করেননি তবে তিনি তসবি তাহালিল জিগরাজকার দোয়া পাঠ করেছেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান আছে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লু আলহ্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহি বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর আটশত পঁয়তাল্লিশ তো নামাজার সালাম ফিরিয়ে সর্বপ্রথম যে দুয়াটি পাঠ করতেন তা হল রাসূল সাল্লাল্লাহ আলাইহিহুসাল্লাম প্রত্যেক নামাজ শেষে তিনবার আস্তাওগফিরুল্লাহ আস্তাউফিরুল্লাহ আস্তাউগফিরুল্লাহ বলতেন হাদিসটি রয়েছে মুসলিম শরীফে হাদিস নম্বর এক হাজার দুইশো বাইশ অর্থ হলো আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি আবদুল্লাহ ইবনে আব্বাস রদি তাল আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি সবসময় গুনাহ থেকে মাফ চাইতে থাকে অর্থাৎ আস্ত পড়তে থাকে আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা অথবা কষ্টকর অবস্থা থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেন প্রতিটি দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেন এবং তিনি তাকে এমন সব উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না আবু শরীফের হাদিস দর্শক রসুল্লাহ সাল্লু আলহ্লামের ফরজ নামাজের পরের নয়টি আমলের মধ্য থেকে এই গেল প্রথম নম্বর আমল তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হলো একটি দোয়া পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা আনতালাম ওয়ামিন তাবা জালালি অর্থ হে আল্লাহ আপনি শান্তিদাতা শান্তি অবতীর্ণ হয় আপনার পক্ষ থেকেই আপনি মহত্ব ও মর্যাদার অধিকারী এই দি পড়তেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার দুইশত একুশ এই দোয়া পাঠের উপকারিতা হল হাদিসের ভাষা থেকে এটা স্পষ্ট যে নবিসাল্লু আলহিউসাল্লাম সালাদ শেষ করার পর তিনবার ইস্তেক অতপর উপরোক্ত দোয়াটি নিয়মিত পাঠ করতেন এ হাদিসের প্রতি আমল করলে রাসুল সাল্লু আলহ্লামের সুন্নতের অনুসরণ এবং তার একটি শূন্যতের উপর আমল করা হয় আর রাসুল উল্লাহ সাল্লু অনুসরণ এবং শূন্যতের উপর আমল করা আল্লাহর ভালোবাসা ক্ষমা এবং নৈকট্য লাভের অন্যতম শ্রেষ্ঠ উপায় তাহলে গেল নয়টি আমল থেকে দ্বিতীয় নম্বর আমল তৃতীয় নম্বর আমলটি হল سبحان الله تترجبر الحمد لله تترجبر الله أكبر تترجبر أبن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد

পূর্ণ করবে তার সমস্ত সগিরা গুনাহ মাফ হয়ে যাবে যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণও হয় সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার আশি তারপর তিনি সালাম ফিরিয়ে আয়তুল কুরসি পড়তেন আয়তুল কুরসি হল পবিত্র আনের সুরাবাকার দুই শত পঞ্চান্ন নং স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিবেন বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না সাই শরীফের হাদিস হাদিস নম্বর নয় হাজার চারশত আটচল্লিশ তানি শরীফ হাদিস নম্বর সাত হাজার আটশত বত্রিশ তারপর তিনি পড়তেন আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার এটি পড়তেন সাতবার ফজর ও মাগরিবের পর ফজর ও মাগরিবের পর যে ব্যক্তি আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার সাতবার পাঠ করবে সে দিন বা রাতে সে ব্যক্তি মারা গেলে আল্লাহ তাকে জাহান নাম থেকে রক্ষা করবেন দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর পাঁচ হাজার আশি তারপর তিনি পড়তেন সুরা ইকলাস সুরা ফালাক ও নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরীবের পর রাসুলসল্লু আলহসাল্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে অর্থাৎ সুরা ইকলাস সুরা ফালাক নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরীবের পর এগুলো পাঠ করলে তোমার আর কিছুটি দরকার হবে না সুবহানাল্লাহ তারপর সপ্তম নম্বর আমল দুরূদ শরীফ 10 বার 10 বার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা যে ব্যক্তি প্রতিদিন ফজরের পর দুরুদ শরীফ 10 বার পাঠ করবে এবং মাগরিবের পর দুরূদ শরীফ 10 বার পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত লাভ করবে সুবহানাল্লাহ তারপরে অষ্টম নম্বরে তিনি যে আমলটি করতেন সেটি হলো একটি দোয়া পড়তেন দোয়াটি হলো রাদি তু বিল্লাহি রাব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবিমুহাম্মাদিন নবিয়্যা ওয়া রাসূলাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন অর্থ হলো আমি আল্লাহকে রব হিসাবে ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্টি চিত্তে মেনে নিয়েছি অন্য এক বর্ণনায় রয়েছে যে ব্যক্তি সকাল বিকাল তিনবার এই দোয়াটি পড়বে কেমতের দিন আল্লাহ তাকে নেকে বৃদ্ধির দ্বারা সন্তুষ্টি করবেন হাদিস মিজি এই দোয়াটি তিনবার ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করলে রাসুল সাল আলহাম হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ তাল্লাহ উক্ত ব্যক্তিকে সন্তুষ্ট করবেন তারপরে সর্বশেষ নবম নম্বর আমল রাসুল সোল্ল আলহিসাল্লাম বলেন যে ব্যক্তি দৈনিক একশতবার বলে সুবাহনী ওয়াবি হামি এটি দৈনিক এক শতবার বলে তার পাপগুলো মুছে ফেলা হয় যদিও তা সাগরের ফেনারাশির পরিমাণও হয়ে থাকে বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই দর্শক ছয় একানব্বই দশক সংক্ষেপে রসুলসল্লু ফরজ নামাজের সালাম ফিরানোর পরের নয়টি আমল আমি আবার বলে দিচ্ছি নম্বর এক আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা

আয়তুল কুরসি পাঠ করা পাঁচ আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার সাতবার পাঠ করা ফজর ও মাগরিবের পর ছয় সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের পরে পাঠ করা সাত সকাল সন্ধ্যায় দশ বার করে দুরুদ শরীফ পাঠ করা আট রদি তু বিল্লাহি রব্বাউ ইসলামী ইসলামি দিনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়া ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি এই দোয়াটি পাঠ করা নয় দৈনিক এক শতবার বিহামদিহি পাঠ করা এই হল মোট নয়টি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইমন্ত্র কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে উক্ত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান